শশার জন্য আপনার কয়েকটা রোগ থাকে, একটা হলো কোকড়ানো রোগ, আর একটা থ্রিপস নামে একটা রোগের কথা বলে, আর একটা হচ্ছে আপনার সাদা মারছে, আর একটা হলো আপনার ছত্রাকনাশক।
আচ্ছা,
আর অনেক উদ্যোক্তা ভাই দেখা যায় যে আজকে স্প্রে করে, কালকে স্প্রে করে, তারপর দিন স্প্রে করে, খালি স্প্রে স্প্রে স্প্রের উপর রাখে, কারণ এটা তো লতা জাতীয় গাছ ভাই, এত স্প্রে করলে তো আপনার গাছে মনে করলেন যে থাকবে না, তখন দেখা গেছে গাছ আরও কোকড়ে যেতেছে।
জি,
নতুন করে আবার শসা দেবো, তখন কিন্তু আমার নতুন করে মাচা করতে হচ্ছে না, মালচিং লাগছে না, ড্রেনের লেবার লাগতেছে না, আমার কিন্তু কোনো খরচই লাগতেছে না, শুধু আপনার ওই বীজের মানে চারাটা কিনতে যত টাকা লাগে।
মালচিং দিতে হচ্ছে না,
এই সমস্যার জন্য আপনার বার্টিমেক আর ইমিটাফ অথবা কনফিডর। তারপর আমরা এখন ফল তো আপনার বড় করতে হবে বা ফলগুলো আপনার কুকড়ে যাবে গা, তখন এই জন্য আমরা স্প্রে করবো কি বোরন, আর দেখেন বাঁশ লাগতেছে, জাংলা লাগতেছে, নেট আছে, তাতে আপনার সব কিছু মিলে প্রথম সিজনের জন্য আপনার খরচ হবে 70,000 টাকা।
নেট আছে। আচ্ছা, 70,000 টাকা
তারপর আপনার কিন্তু আর কোনো ইমন ভাই কোনো খরচ নেই, শুধু বীজের মানে বীজের আর ধরুন হালকা কয়েকটা সার লাগবে আর স্প্রে।
বীজের এবং
নতুন চাষি যারা আছে তাদের জন্য আরেকটা পরামর্শ, মানে শসা খেতে আপনার রোগ প্রতিদিনই রোগে ধরবো, এতে মানে ভয় পাওয়ার কিছু নেই।
কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের দেশে সারা বছর যে সবজিটির বেশি চাহিদা রয়েছে তার মধ্যে কিন্তু শসা অন্যতম। আপনারা অনেকেই শসা চাষ করেন, তবে শসা চাষের ক্ষেত্রে সঠিক গাইডলাইন, চাষ পদ্ধতি জানা না থাকার কারণে আপনারা অনেকে কিন্তু শসাতে কিন্তু লসের সম্মুখীন হন। তো আমরা কিন্তু কৃষি প্রতিবেদন চ্যানেল নিয়মিত চেষ্টা করি আপনাদের কৃষিজ জীবনকে লাভবান করে তোলার জন্য কৃষি সম্পর্কিত তথ্য ও পরামর্শমূলক প্রতিবেদন প্রকাশ করার সর্বোচ্চ চেষ্টা করে থাকি। তো আজকের পর্বে আমরা চলে এসেছি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায়। এর আগে আমাদের চ্যানেলে কিন্তু আমরা একটি প্রতিবেদন প্রকাশ করেছিলাম, যেটি ছিল টপ লেডি চাষ পদ্ধতি নিয়ে আজাফর আলী ভাইয়ের। আপনারা কিন্তু অনেকেই এই উদ্যোক্তা ভাইকে চিনেন। তো আজকে আমরা ওনারই একটা প্রজেক্ট, যেটা হচ্ছে শশার প্রজেক্টে রয়েছি। আজকে আমরা ওনার কাছ থেকে আপনাদেরকে জানাবো শশার চাষ পদ্ধতি, কিভাবে আপনারা শশা চাষ করলে শশা চাষে লাভবান হতে পারবেন, শশা চাষের ক্ষেত্রে যে সকল বিষয়গুলো মেনে চললে আপনাদের শশা চাষকে লাভজনক করে তুলতে পারবেন এবং শশা চাষের সঠিক একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আজকের প্রতিবেদনে, যাতে করে আপনারা আর শশা চাষে লসের সম্মুখীন না হয়ে হতে পারেন লাভবান। তো চলুন আমাদের আজকের পর্বটি শুরু করা যাক। বরাবরের মতোই ক্যামেরায় হযরত আলীকে সাথে নিয়ে আমি এন আই ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ইমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে তো আপনার প্রজেক্টে আবারও চলে আসলাম।
জি ভাই, হ্যাঁ, আপনি আমার পেঁপের একটা ভিডিও করে নিয়ে গেছিলেন, মানুষ দেখলাম।
জি আসলে হ্যাঁ, বেশ ভালো রেসপন্স হয়েছে সেটাতে, কারণ হচ্ছে আপনার ওই প্রতিবেদনে বেশ গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আমাদেরকে টপ লেডি পেঁপে চাষ সম্পর্কে। তো আজকে আমরা এই যে শশার প্রজেক্টের মধ্যে রয়েছে, এই সকল আমাদের কিন্তু যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন অনেকে কিন্তু শশার চাষ পদ্ধতি সম্পর্কে তেমন না জানার কারণে অনেকে লসের মুখে পড়েন, সেসব বিষয় নিয়ে কথা বলবো। শুরুতে একটু সংক্ষিপ্ত আকারে আপনার পরিচয়টা আবার দিবেন।
আমার নাম মোহাম্মদ আজাফর আলী, আমার বাড়ি হলো মুক্তাগাছা উপজেলার মহেশপুর গ্রামে। আপনাদের একটা তথ্য আমি আসলে সঠিক করে দেই। আমার ওই পেঁপের বাগানটা ছিল ফুলবাড়িয়া উপজেলায়, আমার বাড়ি হলো মহেশপুর, মানে গ্রামের নাম মহেশপুর, মুক্তাগাছা উপজেলায়।
আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার বাসা হচ্ছে মুক্তাগাছা উপজেলা, মানে আপনাদের কিন্তু কাছাকাছি পাশাপাশি উপজেলাগুলো।
হ্যাঁ হ্যাঁ, মানে উপজেলাগুলো পাশাপাশি, আর আমাদের জমিগুলো এক এক উপজেলায় লিজ নেওয়া থাকে।
আচ্ছা, আর ওই পেঁপের প্রজেক্টটা ছিল হচ্ছে,
ও হ্যাঁ, আমার ওই পেঁপের প্রজেক্টটা ছিল গতবারের যেটা ছিল ওটা ফুলবাড়িয়া উপজেলায় পড়ছিল, এই জন্য আমি ফুলবাড়িয়ার ঠিকানা দিয়েছি।
আচ্ছা
অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার বাসা কি ফুলবাড়িয়া? আসলে আমার বাসা হচ্ছে মুক্তাগাছা, কিন্তু প্রজেক্টটা ছিল ফুলবাড়িয়া।
আচ্ছা, বুঝতে পেরেছি ভাইয়া। তো এখন আমরা যে প্রজেক্টের মধ্যে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে শশার প্রজেক্ট। এটা মূলত কোন জাতের শশা?
আমি শসা চাষ করতেছি, এটা এর মালিকের ময়নামতি।
আচ্ছা, এ আর মালিক সিডসের ময়নামতি চাষ করছেন।
ময়নামতি।
তো এই শশাটা আপনি মূলত কতদিন যাবত শশা চাষ করেন, নাকি প্রথমবার শশা চাষ করতেছেন?
মানে আমি কৃষির সাথে 4-5 বছর যাবৎ জড়িত আছি, কিন্তু শসা আমার এইবার নিয়ে দ্বিতীয়বার চাষ হচ্ছে।
আচ্ছা
গতবার অল্প পরিমাণে করেছিলাম, দেখলাম যে আসলে রোগবালাই সম্পর্কে আগে ধারণা নিছি।
আচ্ছা আচ্ছা,
এইবার মোটামুটি 22% করছি, যদি লাভবান হয় তাহলে নেক্সট আরো বড় প্রজেক্ট করার ইচ্ছা।
মানে এইখানে যে জমিটার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে 22 শতাংশের শশা চাষ করেছেন আপনি।
হ্যাঁ,
তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া সেটা হচ্ছে শশার মধ্যে আপনি মালচিং পেপার দিয়েছেন এবং শশাগুলো হচ্ছে মোটামুটি যে আপনার শশার যে গাছের যে অবস্থা আমরা ভালো দেখছি। তো এগুলো আপনি রোপণ করেছিলেন কোন মাসে?
আমি শসাটা রোপণ করছি আজ থেকে মনে হয় 35 দিন আগে। এখন গাছের বয়সটা 35 দিন আছে।
আচ্ছা, এখন যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো 35 দিন আগে আপনি রোপণ করেছেন। এটা কি বীজ রোপণ করেছিলেন নাকি চারা?
আমি প্রথম বীজ দিয়েছিলাম, কিন্তু বীজগুলো আপনার মনে করলেন যে জার্মিনেশন ভালো হয় নাই।
আচ্ছা,
তারপরে আমার যেহেতু জানেন আপনি আমার একটা নার্সারি আছে, ওই নার্সারিতে আমি পরে চারাগুলা তৈরি করলাম।
জি,
চারাগুলা তৈরি করাতে দেখলাম যে মানে ট্রেতে যখন চারাগুলা দিলাম, দেখি যে একসাথে সবগুলা চারা জার্মিনেশন হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমার ওই আগে যে মারি গেছিল বীজগুলা, পরে ওইখানে চারা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা। তো আমরা যে শশার প্রজেক্টের মধ্যে রয়েছে এটা বলছেন 22 শতাংশ।
হ্যাঁ
তো এটা আপনি যখন চারাটা মানে যখন যে বীজ বপন করে চারা তৈরি করে এখানে আবার নতুনভাবে চারা রোপণ করেছিলেন, তো সেক্ষেত্রে মাটিটা আপনি কিভাবে প্রস্তুত করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
কারণ অনেকে কিন্তু মাটি প্রস্তুত নিয়ে একটু কনফিউশনে থাকে কিভাবে মাটিটা প্রস্তুত করলে ওনাদের জার্মিনেশন ভালো হবে বা চারার উৎপাদনটা ভালো হবে।
আমার পরামর্শ হচ্ছে যারা নতুন চাষি, আসলে ইউটিউব দেখে অনেকে চাষ করে, কিন্তু ইউটিউবে দেখা গেছে অনেক চাষি মানে সঠিক তথ্যটা দেয় না। তবে আমার পরামর্শটা হচ্ছে যে আপনি প্রথমে মাটিটা চাষ দিবেন, মানে ভালোভাবে চাষ দিবেন, এবং শেষ চাষের সময় আমরা যত পারেন গোবর দিতে পারেন, জৈব সার।
আচ্ছা, জৈব সার যেটা বলে,
আর যেহেতু আমরা জানেন আমরা গ্রাম অঞ্চলে আমাদের প্রজেক্টগুলো হয়, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনার এই গরুর গোবরগুলো পাওয়া যায়, আমরা এগুলাই বেশি পরিমাণে দিই, এবং বাজার থেকে যে জৈব সারটা আমরা ক্রয় করতে পাওয়া যায় ওটা আমরা কম পরিমাণে দিই, ওটা আপনার শেষ চাষে দিই।
জি, আচ্ছা, মানে রাসায়নিক সারটা।
হ্যাঁ, রাসায়নিক না, এমনি বাজারে আপনার ইমান ভাই ওই যে জৈব সারও পাওয়া যায়, যেহেতু আমাদের মানে গোবরটা পাওয়া যায় এই জন্য আমরা ওটা কম কিনি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা
এটা আপনার একটা চাষ দেবেন, চাষ দেওয়ার পরে শেষ চাষের সময় আপনার রাসায়নিক সার দেবেন।
আচ্ছা
যেমন ধরেন এখানে আমার 22% আমি শেষ চাষের সময় আপনার 30 কেজি টিএসপি দিছি, আর হ্যাঁ 22 শতাংশ।
জি, এটা 22 শতাংশে।
আর আপনার 15 কেজি মনে করলেন যে আপনার এমওপি দিছি, আর 10 কেজি দিছি আপনার হলো ইউরিয়া, 1 কেজি দিছি সালফার, 1 কেজি 2 কেজি দিছি ম্যাগনেসিয়াম, 1 কেজি দিছি দানাদার, যাতে আপনার মানে কীট পতঙ্গগুলো যাতে মানে আক্রান্ত না করতে পারে গাছের ইয়ে।
আচ্ছা আচ্ছা,
তারপর এইভাবে চাষ দেওয়ার পর আমি মালচিং পেপারটা বিছিয়ে দিছি।
মালচিং পেপারটা দিয়েছিলেন কোন সময়?
আমি শেষ চাষের সময় আপনার আমি মালচিংগুলো বিছিয়ে দিচ্ছি, একদম যখন শেষ চাষ দিয়েছি, তারপর আপনার মনে করলেন যে আমি ড্রেন করছি
আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার চারা রোপণের আগে।
মালচিং। হ্যাঁ, আপনার চারা রোপণের আগে মালচিং পেপারটা বিছিয়ে দেবেন। তারপর আপনি যেভাবে দেখেন বলে একটু খেয়াল করেন, এইভাবে এখানে যদি আমি একটা গ্লাস দিয়ে এভাবে ছিদ্র করছি, ছিদ্র
আচ্ছা আচ্ছা,
করার পর আপনার সরাসরি প্রথম বীজ দিয়েছিলাম। বীজ দেওয়ার পরে যখন দেখলাম যে রেজাল্টটা ভালো আসে নাই, তারপরে আমি আমার নার্সারি থেকে চারা তৈরি করলাম।
জি, এটা হচ্ছে আপনার প্রথমত আপনি আমরা যেটা দেখতে পাচ্ছি মানে চাষ দেওয়ার পরে, অর্থাৎ জমি চাষ শেষ চাষ দেওয়ার পরে
হ্যাঁ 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 শেষ চাষ দেওয়ার পরে আপনার ব্যাট করে নিতে।
বেড করে ফেলেছেন।
হ্যাঁ, ব্যাট ব্যাট
আচ্ছা, বেড করার ক্ষেত্রে আপনি দূরত্বটা কতটুকু কিভাবে দিয়েছেন?
আপনার এই ড্রেনটা রাখছে আপনার এই মালচিং ফিল্মটা হলো আপনার 1 ফিট, এখানে ড্রেন আছে 1 ফিট, আবার এটা আছে 1 ফিট।
আচ্ছা
তাতে আপনার হচ্ছে কি এইটা থেকে এটার হলো 3 ফিট দূরত্বে।
আচ্ছা,
যারা নতুন চাষি এই চারা থেকে এই চারাতে আপনার দূরত্ব হচ্ছে 3 ফিট। তো আমরা যদি 3 ফিটটারে ভাগ করি তাহলে 1 ফিট 1 ফিট করেন, 1 ফিট দেন, এখানে ড্রেন রাখেন 1 ফিট, এখানে রাখেন 1 ফিট, তাহলে কিন্তু আপনার 3 ফিটটা হয়ে গেল।
জি, আচ্ছা, 3 ফিট হয়ে যাচ্ছে। হ্যাঁ
এখন আপনার অনেকে আমরা জানতে চাই যে চারা থেকে চারা দূরত্বটা কত দেবো।
হ্যাঁ,
এই ক্ষেত্রে হচ্ছে কি মানে এক একজনে এক একভাবে দেয়। যেমন কত রাখে এখানে, যেমন আমি রাখছি এখান থেকে এখানে 14 ইঞ্চি, কত 18 ইঞ্চি দেখ, আমি 18 ইঞ্চি দেয় আমি এই গাছের যেগুলো ডালপালা আছে এগুলো আমি কেটে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দর্শকদেরকে দেখাই। এখানে কিন্তু ভাই প্রুনিং করেছেন, এগুলো প্রুনিং গুলো কবে করেছিলেন?
এটা আজকে করতেছে, লেবার আছে ওনারা করতেছে, হয়তো আর 2 দিন লাগবে।
আচ্ছা, মানে পুরো যে 22 শতাংশের মধ্যে।
হ্যাঁ, এই প্রুনিং করার কারণটা হচ্ছে কি দেখেন আমি ডালপালাগুলো দেখেন কড়া শশা ধরছে, একটা দুইটা তিনটা, আপনার প্রতি গিটে গিটে কিন্তু শশা আছে।
আচ্ছা,
দেখা গেছে আমার যদি বেশি ডালপালা রাখি তখন কিন্তু আপনার কিন্তু এই ঘন হয়ে যাবে, তখন আপনার ফলনগুলো বড় হবে না, ফলনের শেপটা ভালো আসবে না, তখন কুকড়াই যাবে।
ঝোপালো হয়ে যাবে। হ্যাঁ
এই জন্য আমরা প্রুনিং করে দিচ্ছি। আর আমাদের দেখেন একটা গাছে যদি আমরা 8টা শশা পাই, যদিও অনেক শশা ধরে, 8টা শশায় কিন্তু আপনার ইমন ভাই আমার যতটুকু জানা 300 গ্রাম করে হয় এর মালিকের ময়নামতি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাতে 8টা 9টায় কিন্তু আপনার প্রায় 3 কেজির মতো আসে।
জি,
3 কেজি, আমি 3 কেজিও দরকার নেই, আমি প্রতি গাছ প্রতি যদি 2 কেজি করেও পাই তো আমার আর শশা লাগে না ভাই।
হ্যাঁ, জি। তো এখন প্রুনিং করার ক্ষেত্রে আপনার এটা কি কতদিন পর পর প্রুনিংটা করতে হয়?
এটা ভাই আপনার মানে বুঝে নিতে হবে যে যখন ধরবেন দেখবেন বলে আপনার গাছটা ঝোপালো হয়ে গেছে গা। প্রথম আপনার আমি বলি যে চারা রোপণের আমারটা একটু লেট হয়ে গেছে গা প্রুনিং করতে, মানে আমি একটু ব্যস্ত ছিলাম যে পেঁপের চারা নিয়ে।
আচ্ছা, জি,
তা আপনার তো গাছের বয়স যখন আপনার 25 দিন হবে তখন আপনি নিচের ডালপালাগুলো কেটে দেবেন। এই যে দেখেন, এই যে এই যে এই যে
হ্যাঁ, আমরা একটু দর্শকদেরকে একটু কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে গাছটি রয়েছে, এটা কিন্তু একদম নিচ থেকে যে ডালপালাগুলো ছিল এগুলো কিন্তু কেটে দেওয়া হয়েছে।
ওই দেখেন আমরা কিন্তু সকলে
বা এই পাশে যদি দেখাই, এগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলোর ডাল বা শাখা প্রশাখাগুলো কিন্তু কেটে দেওয়া হয়েছে। তো আপনার এই ক্ষেত্রে একটা গাছে বর্তমানে কয়টা করে শসা রাখছেন?
আমরা প্রতি গিটে গিটে একটা করে শসা রাখতেছি, মানে এই গাছটা যতটুকু লম্বা হয়েছে ও শসা নিয়ে বড় হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে হচ্ছে আপনার প্রত্যেকটা গিটে শুধুমাত্র যে এরকম ভাবে একটা করে শসা রাখছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার আনুমানিক কয়টা করে শসার মানে লক্ষ্যমাত্রা নির্ধারণ করছেন?
আমি মানে আনুমানিক লক্ষ্যমাত্রা নির্ধারণ করতেছি যে এক এক গাছে আমার আশা যে এভারেজ আমি 3 কেজি করে শসা এটা মানে পাবো।
আচ্ছা, এখানে একটা বিষয় আমি একটু জানার ছিল, সেটা হচ্ছে মালচিং পেপার যেটা আপনারা এই যে দিয়েছেন, মালচিং পেপারটা, এটা কি আপনারা মানে রিইউজ করেন কি এটা?
হ্যাঁ, আমি শসাটা করার ক্ষেত্রে কি আমি ধরেন এখন একটু দেখেন আমার একটু জাংলাটা কিন্তু একটু শক্ত দিছি, মানে আমার প্ল্যানিংটা হচ্ছে এই মাচাটা আপনার 1 বছর রাখবো।
জি, এই যে এটা কিন্তু যথেষ্ট শক্ত, এটা বেশ ভালোভাবে শক্তভাবে দেওয়া হয়েছে।
হ্যাঁ, মানে আমি এই মাচাটা 1 বছর রাখবো, কারণ আমি এখন শসা দিছি, এই শসাটা আবার তখন আমার একটা টার্গেট পুরো রমজান মাস আমি বিক্রি করব।
আচ্ছা
আমি রমজানের 15 দিন পর, মানে সরি ঈদের 15 দিন পর আবার আমি চারাগুলো আগে তৈরি করে রাখবো। তৈরি করে রাখার পর তখন দেখেন এই যে একটা গেপ আছে, একটু খেয়াল করেন, এই গেপের মধ্যে আমি এভাবে ছিদ্র করব।
আচ্ছা, জি,
ছিদ্র করে তখন এই চারাটা আমি আবার নতুন করে শসা লাগাই দেবো, এখানে এখানে এভাবে লাগাই দেবো।
মানে এটা হচ্ছে এই শসাটা হারভেস্ট হওয়ার পরে আবার আপনি পুনরায় নতুন ভাবে চারা দিবেন এটার গ্যাপের মধ্যে।
হ্যাঁ, গেপে গেপে তখন আমার হবে কি আগে শসাটা শেষ হয়ে যাবে, নতুন করে আবার ইয়ে হয়ে যাবে। এতে আমার সুবিধা হলো কি, তখন এই আমার 22 শতাংশ চাষ করতে এখন পর্যন্ত আমার প্রায় 60,000 টাকা খরচ হয়ে গেছে, আরো 10,000 টাকা খরচ হবে, তাহলে 70,000 টাকা খরচ।
আচ্ছা, জি,
আমি যখন ইমন ভাই নতুন করে আবার শসা দেবো তখন কিন্তু আমার নতুন করে মাচা করতে হচ্ছে না, মালচিং লাগছে না, ড্রেনের লেবার লাগতেছে না, আমার কিন্তু কোনো খরচই লাগতেছে না।
মালচিং দিতে হচ্ছে না।
শুধু আপনার ওই বীজের মানে চারাটা কিনতে যত টাকা লাগে এই খরচটাই হচ্ছে।
জি, আচ্ছা
তাতে আমি কিন্তু আমার মনে করলাম যে আমি আবার যদি নেক্সট টাইমে যদি আবার শসা দিই, আমি মনে হয় যে আমার লাভ আরো বেশি হবো।
আচ্ছা, এখন এই যে শসাটা আপনি এখন চাষ করছেন, এই শসাটা যখন শেষ হবে তখন যে শসাটা আপনি রোপণ করবেন ওইটার ফল আপনি সংগ্রহ করে বাজারে চাহিদা পাবেন কিনা?
হ্যাঁ, বাজার চাহিদা বাজার, কারণ আমার যদি দেখা গেছে যদি আমি এখন যদি আমি 40 টাকা কেজি বিক্রি করি, আর ওই সময় যদি আমি দেখা গেছে 25-30 টাকা কেজি বিক্রি করি, আমার কিন্তু লাভটা বেশি হচ্ছে, কারণ খরচ নাই।
হ্যাঁ, এটা ঠিক বলেছেন। আচ্ছা, এখন যে শসাটা আপনি চাষ করছেন এই শসাটা আসলে রোপণের মানে উপযুক্ত সময় কোনটা?
শসা মূলত সারা বছরই চাষ করা যায়, কিন্তু আপনার একটা জিনিস খেয়াল করতে হবে যে তীব্র শীতের সময় আপনার এই ময়নামতি শসা না চাষ করাই ভালো। আপনার যখন শীতটা শেষ হয়ে যাবে তখন আপনি ময়নামতি চাষ করবেন, আপনার ভালো ফলন পাবেন।